একটু চলে যাই আপডেটে। তাজ ভাই, হাইকোর্ট বলেছে যে নো রিকোয়েস্ট টু পাবলিক, আপডেটে চলে যাই, নো রিকোয়েস্ট টু পাবলিক ফান্ডের জন্য যে অ্যাপ্লিকেশন করা হয় সেটাকে ডিলে করে এরা হিউম্যান রাইট ব্রিচ করতেছে এবং এটা ইলিগাল। সুতরাং no request to public fund যে আছে সেটা যে অ্যাপ্লিকেশন চেঞ্জ অফ সার্কামস্টেন্সেস করতে হয়, এটা অস্বাভাবিক দেরি করছিল। এটাও একটা পলিসি ছিল গভর্নমেন্টের যে আমরা টালটি বাল্টি করে দেরি করব, পয়সা দেবো না, এই করবো না, সে করবো না। এখন যখন কি হয়, আইনজীবীরা যখন এই বিষয়গুলো নিয়ে চাপাচাপি করে তখন দিতে বাধ্য হয় এবং তারা বলে না, আমাদের কোনো স্ট্যান্ডার্ড টাইম নাই। সুতরাং হোম অফিসের এই সব কথাবার্তাকে ইলিগাল ঘোষণা করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে একত্রিশ পৃষ্ঠার বিরাট একটা জাজমেন্ট এবং অনেকগুলো পার্টি আছে, আটজন পার্টি এবং আটজন পার্টির নামগুলো উজ্জ্বল করে দিয়েছে, ছোট করে নাম দিয়েছে। এখানে বলে দেওয়া আছে কেন এটা হিউম্যান রাইটস এর পরিপন্থী এবং কেন ইলিগাল, তাজ ভাই বলছে, এবং আপনারা কিভাবে সুবিধা পেতে পারেন তাজ ভাই সেটাও বলবেন।
হ্যাঁ দর্শক, এটা জাজ সাহেবের যে ডিসিশন দিচ্ছেন, it's a good decision, কিন্তু এটা হয়তো শুধু পেপারেই জাজমেন্ট থাকবে নাসির ভাই, এটা হোম অফিস আদৌ ইমপ্লিমেন্ট করবে কিনা I I do not know. এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি জাস্ট কনক্লুডিং রিমার্কই বলে দিতেছি, অনেক সুন্দর সুন্দর রায় আসে, অনেক কিছু আসে, কিন্তু এগুলা আসলে হোম অফিস গ্রেট মেজরিটি কেসেসে ওরা এগুলা ইমপ্লিমেন্ট করে না। And how difficult the Home Office, দর্শক, এটা আমি আমি জানি এবং আমার নিজের ট্রেন করা কিন্তু আমার এক্স ট্রেনিরা কিন্তু হোম অফিসে ইমিগ্রেশন অফিসার হিসাবে কাজ করতেছে। I am proud of them. আমার ট্রেনিরা হোম অফিসের প্রেজেন্টিং অফিসার হিসাবে কোর্টে কাজ করতেছে। So they know the system, how difficult it is. দর্শক, এখানে অন্য এনভায়রনমেন্ট, কিন্তু আমি অ্যাটলিস্ট হ্যাপি হয়েছি যে এরা যে হোম অফিসে ইমিগ্রেশন অফিসার হিসাবে কাজ করতেছে, অ্যাটলিস্ট আমার কাছ থেকে কিছু শিখে গেছে নাসিদ ভাই। এরা এটা ইমপ্লিমেন্ট করবে। এরা হোম অফিসের ওই সুপার মার্কেট থেকে আর অন্য অন্য অ্যাডমিন অফিস থেকে রিক্রুট করে নাই, অ্যাটলিস্ট ওদের লিগ্যাল ব্যাকগ্রাউন্ড আছে। তো দর্শক, আমি এটাই বলবো যে হোম অফিস তাদের যদি ডিসিশনের কোয়ালিটি বাড়াইতে হয়, উনারা ভালো ব্যাকগ্রাউন্ড দেখে, লিগেল ব্যাকগ্রাউন্ড দেখে এক্সপিরিয়েন্স মানুষকে নাসিদ ভাই ওরা এমপ্লয় করতে হবে। অ্যাটলিস্ট যদি মানুষের এক্সপিরিয়েন্স থাকে নাসিদ ভাই, তখন সে একটা ডিসিশন দেওয়ার আগে এইটা চিন্তা করবে, আমি যে এই অ্যাপ্লিকেশনটা রিফিউজ করতেছি, এটা তো একবার নিজের কাছে প্রশ্ন করবে যে এটা তো আইনত ওই লোকটা তো কোয়ালিফাই করে, আমি কিভাবে রিফিউজ করব? কিন্তু যে লোকটা তো ইন the first place আইনই জানে না, সে কি ডিসিশন দিবে নাশিদ ভাই? সে তো কম্পিউটারে গিয়ে সারাদিন শুধু কাট এন্ড পেস্ট করে জিম্বাবুয়ের কেস, পাকিস্তানের কেস, ওইটার মানে একটার লেজ আরেকটার মাথার সাথে জোড়া দিয়ে ওইটারে একটা টাইগার বানাইয়া বাংলাদেশি ন্যাশনালের অ্যাপ্লিকেশন রিফিউজ করবে। And this is exactly what happening in the cases.
তাজ ভাই, একটা ভালো লেগেছে, এই জাজমেন্টের পনেরো পৃষ্ঠায় এভিডেন্সিয়াল ফ্লেক্সিবিলিটি এনে বলছে তোমরা এভরি পিস এভরি কিছু আপনার মতো ইনফরমেশন চাবা না, তোমার যদি মনে হয় এটা নাই, এভিডেন্সিয়াল ফ্লেক্সিবিলিটি দিয়ে তার কাছে বলো যে তুমি অ্যাডিশনাল মিসিং ডকুমেন্টটা দাও, কিছু আছে বাকিটা চাও, একদম শূন্য থাকলে সেটা করো না। এটা তো করে না হোম অফিস। তারা
দর্শক, আমি আমি এই রায় দেখি নাই দর্শক, আমি কিন্তু প্রোগ্রামের প্রথম দিকেই বলতেছি যে ওরা কোনো কলও দিবে না, জিজ্ঞেসও করবে না, স্ট্রেট রিফিউজ করে দিবে।
জি।
কিন্তু
না, না, তাজ ভাই clear, if you are unsure refer to a senior case worker before applying evidential flexibility. তোমার থেকে সিনিয়র যারা একটু অভিজ্ঞ, কারণ কি সুপারমার্কেট কেস যে আছে সে তো জানবে না।
সময় আসেনি নাশিদ ভাই, নাশিদ ভাই সিনিয়রের সময় আসেনি, আর জুনিয়রের জুনিয়রের এই চিন্তা ভাবনা আসেনি যে আমি জানি না এই জিনিসটা আমি কেন অ্যাডমিট করব আর আমি কেন সিনিয়রের কাছে যাব।
না না, আপনার জুনিয়র তো জানবে। তাও ঠিক আছে। নেই। একমত তাজ ভাই, একমত।
এটাই হচ্ছে কি বর্তমানের বর্তমান।
এখন আমার প্রশ্ন, আপনার ক্লায়েন্টরা এটাতে কিভাবে সুবিধা নেবে একটু বলেন।
দর্শক, আপনারা প্রেসার দিতে পারেন কুইকলি ডিসিশন করার জন্য। আপনারা বলতে পারেন যে আপনাদের অরিজিনাল অ্যাপ্লিকেশন যখন করছিলেন there were many compassionate circumstances, কারণ আপনারা যে জানেন তো যে প্রত্যেকটা কেস যখন ওরা ডিসিশন করে, whether it's a fresh application or extension application, and if there are mitigating circumstances, তাইলে এই রিমুভেল টু মানে যে পাবলিক ফান্ডসের যে রিস্ট্রিকশন আছে এইটা কিন্তু ওরা কনসিডার করতে হবে। The immigration officer is duty bound, তো ওইটার ফ্রেশ অ্যাপ্লিকেশন করার দরকার লাগে না। অনেক ক্ষেত্রে ওরা নিজে থেকেই কিন্তু ওই বেনিফিট রেস্ট্রিকশনটা লিফটেড করে দেয় কার্ডের মধ্যে।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.